বন্ধুরা নমস্কার। আজকের মহিলা মহলে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও ভালোবাসা। আজ কালীপুজোর পবিত্র লগ্নে যখন চারপাশ ভরে উঠেছে দীপশিখার আলো আর ঢাকের মাদল, তখন আমাদের এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছি এক বিশেষ অতিথিকে। মা কালীর মূর্তির সঙ্গে আমাদের ঘরে ঘরে যে মাটির স্পর্শ, যে ঐতিহ্যের রূপ, সেটি সম্ভব হয়েছে সেই সব মৃৎশিল্পীদের হাতে, যারা দিনের পর দিন মাটি কেটে গড়ে প্রাণ দিয়েছেন নিসর্গকে। আজ আমরা কথা বলবো এক নারী মৃৎশিল্পীর সঙ্গে, শ্রীমতী মীনাক্ষী পাল, যিনি দেখিয়েছেন শিল্প মানে কেবল রুজি রুটি নয়, শিল্প মানে এক অন্তহীন সাধনা। নারী শক্তি শুধু সংসারের অঙ্গনেই নয়, শিল্পের মঞ্চেও সমান দীপ্ত, সমান অদম্য। চলুন তবে আজকের এই আলো ছায়ার দিনে শুনে নিই মাটির গন্ধমাখা গল্প, একজন মৃৎশিল্পীর জীবনযাত্রা। মীনাক্ষীদি, মহিলা মহলে আপনাকে স্বাগত।
নমস্কার।
দিদি, কেমন লাগছে আজকে এসে বলুন?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। ছোটবেলার থেকে তো আকাশবাণী শুনে, রেডিও শুনে বড় হয়েছি। তখন তো এত কিছু ছিল না, এফ এম টেফএম, এখন অনেক কিছু হয়েছে, মোবাইল, এফএম।
ঠিক,
তা সুতরাং আকাশবাণীর প্রতি একটা বিরাট ছোট থেকে একটা আমাদের সাথে ওতপ্রোতভাবে নামটা জড়িত। তা সেই জায়গায় যে আমি আসতে পেরেছি, নিজেকে ধন্য বলে মনে করছি।
আমাদের জেনে খুব ভালো লাগছে। শুরুতেই জানতে চাইবো কিভাবে আপনি এই শিল্পে এলেন, মানে বিশেষত কুমারটুলি তো বহুদিন পুরুষ শিল্পীদের একচেটিয়া জায়গা ছিল, তাই না? ছিল কেন বলছি, আজও কুমারটুলি আর হ্যাঁ কুমারটুলি আর পটুয়াপাড়া সিংহভাগ কিন্তু মৃৎশিল্পীরা কিন্তু পুরুষ।
এখনো আছে, আজও আছে, আজও আছে, ছেলেরাই বেশি।
হ্যাঁ, তো মহিলা শিল্পী হিসেবে আপনার নিজস্ব স্টুডিওতে কত বছর ধরে আপনি কাজ করে চলেছেন সেটা যদি বলেন।
এটা আমার স্টুডিও বলা ভুল হবে, এটা আমার বাবার স্টুডিও। বাবা বিরাট বড় খ্যাতনামা শিল্পী ছিলেন, শিল্পী প্রদীপ পাল, আমি তারই মেয়ে। বাবা মারা যাওয়ার পরে, মানে বাবা মারা গেলেন দু হাজার এগারোয়, রানিং যখন কাজ চলছে সেই অবস্থায় বাবার ব্যবসাটার হাল আমাকে তখন ধরতে হয়।
বেশ, হুম,
দেখুন, ছোটবেলা থেকে ওখানে জন্ম, কর্ম, বড় হওয়া সব কিছুই, যার জন্যই তার পরবর্তীকালে বাবার এই ব্যবসা হাল ধরতে গিয়ে আমি নিজেকে পুরোপুরি এই কাজটার সঙ্গে যুক্ত করে ফেললাম।
হুম,
আর আজ তো ভীষণ ভালোবাসার জায়গা, এটা যদি ভালোবাসা অন্তর থেকে না থাকতো তাহলে আজকে হয়তো এই জায়গাটায় আমি আসতে পারতাম না।
একদমই
আজকে যদি শুধুই চিন্তা করতাম ব্যবসা করব, টাকা রোজগার করব, তাহলে হয়তো আমি এতটা নিজেকে মানে সমৃদ্ধি করতে পারতাম না। আজকে আমি একটার থেকে পাঁচটা করতে পারছি ঠাকুর, বিভিন্ন রকম অর্ডার আসছে, এটাই ভালোবাসার জায়গা থেকেই আস্তে আস্তে আমার ইন্টারেস্টটা গ্রো করেছে।
ঠিক, সত্যি তাই। ভালোবাসা না থাকলে বোধহয় শিল্পের কাজে এগোনো যায় না একটা।
কখনো যায় না।
ঠিক তাই। দিদি, আপনি তো বললেন আপনি ভালোবেসে কাজটা করছেন, তো স্বভাবতই আমার জানতে ইচ্ছে করছে যে এই মৃৎশিল্পীর কাজ কি আপনি শিখেছেন কোনোভাবে, মানে প্রথাগত কোনো প্রতিষ্ঠান থেকে?
না, আমি ছোটবেলার থেকে দেখিনি, শিখিনি, কিন্তু বাবার কাছ থেকে ছোট থেকে, বাবা বিরাট বড় স্কাল্পটার ছিলেন।
আচ্ছা।
সেই যে বাবার মূর্তিটা, আমাদের ঠাকুরটা তখন খুব কতিপয় কয়েকটা জায়গায় হতো, কারণ ওই দেখুন রক্তের ব্যাপার, বংশানুক্রমিক আমরা একইভাবে আঁকা ঝোঁকা কাজকর্ম মাটি ঘেঁটে বড় হয়েছি, সুতরাং আমাদের এটাকে আজ মানে কোনো ব্যাপারই মনে হয় না আজকের দিনে দাঁড়িয়ে।
হুম, মানে আলাদা করে কোনো প্রশিক্ষণের প্রয়োজন পড়েনি,
আলাদা করে শিখতেও লাগেনি, এটা আমাদের রক্তে রয়েছে, জেনেটিক, এটা আমরা জেনেটিক, সবাই আমাদের ফ্যামিলিতে সবাই, আমার পিসি টিসি সবাই আঁকা ঝোঁকা নিয়ে আজও রয়েছে সব।
মানে বংশ পরম্পরায় আপনারা কাজটা শিখেছেন। ঠিক, ছিল। আচ্ছা, পুরুষ শাসিত এই পেশায় প্রতিযোগিতার শক্ত মাটিতে দাঁড়িয়ে নিজের জায়গাটা তৈরি করে নেবার অভিজ্ঞতাটা কেমন ছিল?
ভীষণ। আজও আজও পুরুষ শাসিত জায়গায় একটা মেয়েকে প্রতিষ্ঠিত হতে গেলে খুব লড়াই করতে হয়, এবং আজও লড়াইয়ের জায়গাটা আমাদের কিন্তু রয়েছে। মানে প্রত্যেকেই ভাবে যে মনে হয় এ হয়তো অতটা, প্রথম প্রথম দিকে যেটা আমার হয়েছে, এখন হয়তো হয় না, এখন সবাই জেনে গেছে যে না, একে দিয়ে এই কাজটা আমার মানে রিটার্ন আসছে, পাচ্ছি।
আচ্ছা। হুম হুম হুম
প্রথম প্রথম তো লোকে ভেবেছে বোধহয় না হয়তো এ পারবে না। একটা বড় দুর্গা তৈরি করতে গেলে নিশ্চয়ই একটা খড় বাঁধা, একটা স্ট্রাকচার করা, একটা বাঁশ ফাটানো, সেই গোড়ার থেকে যে কাঠামো করা, হ্যাঁ, একটা সে সমস্তটাই ছেলেদের কাজ, এগুলো মেয়েদের কাজ নয়।
হুম একটা দীর্ঘ পদ্ধতি।
কেউ কেউ যদি বলে আমি যে হ্যাঁ এটা বড় বারো ফুটের ঠাকুর একা করে ফেলেছি, এটা বলবো একদম সম্পূর্ণ ভুল, কারণ একা মেয়ের পক্ষে এটা করা সম্ভব নয়।
আচ্ছা, সম্ভব নয়।
যার জন্য প্রত্যেকটা আমাদের ওয়ার্কার্স রয়েছে, কেউ কাঠামো করছে, কেউ স্ট্রাকচার করছে, কেউ খড় বাঁধছে, আমরা সেটাকে সম্পূর্ণরূপে পরিচালনা করছি। এবার যেখানে ভুল ভ্রান্তি সেগুলো ঠিক করছি মাটি দিয়ে, তাদেরকে আমরা মোটিভেট করছি, আমরাই মোটিভেট করছি, এটা ভুল হচ্ছে, ভ্রান্তি হচ্ছে, এটা ঠিক করো, এটা এই হবে, এটা সেই হবে, মানে টোটাল বোঝাটা থাকছে আমারই কাঁধে, কিন্তু আমাকে করিয়ে নিতে হচ্ছে।
বেশ বেশ। হুম হুম মানে আপনি করিয়ে নিচ্ছেন, কিন্তু শিল্পবোধ যেটা, কল্পনাটা আপনার, কল্পনাটা আপনার, ভাবনাটা আপনার,
সেটা আমার, সম্পূর্ণটা আপনার, পুরো একটা রূপদান করা, প্রতিমা রূপদান করার পুরোটা সমস্তটাই আমার, সবটাই আমার ওপরে।
সেটা সবটাই আপনার।
এবং এটা আমি কেন, এটা প্রত্যেকেই কুমারটুলি যারাই করে, এমনকি পুরুষরাও পর্যন্ত, তারা কিন্তু কেউ নিজেরাই একাই একটা ঠাকুর বেঁধে ফেলে না, প্রত্যেকে এটাই প্রসেস, এটাই প্রসেস।
একদম। হুম হুম। সম্ভব না কাজটা ওইভাবে একা করা সম্ভব না।
এই ব্যাপারটার জন্যই আমি বলবো যে তারা ভাবছে কি মহিলারাই কিছু পারে না, কিন্তু পুরুষরাও আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু কেউ করে না, তারা কিন্তু এইটা তারা স্বীকার করে না, আমি করেছি এটা, কিন্তু বলতে পারবেন না আমি টপ টু বটম শুরু থেকে শেষ অবধি আমি করেছি, তারাও লেবার দিয়ে করিয়েছে,
হুম। একা কাজটা করতে পারবেন না। ঠিক ঠিক ঠিক। তার সঙ্গে অনেক মানুষের
কিন্তু যেহেতু আমরা মহিলা, ব্যাপারটা এখানেই আসছে।
হুম, একদমই তাই। মহিলা শিল্পী হিসেবে কাজ করার এই যে দীর্ঘ যাত্রাপথ আপনার, সেখানে কোনো যদি স্মরণীয় ঘটনা থাকে সেটা একটু আমাদের যদি সঙ্গে ভাগ করে নেন। এখন মনে পড়ছে কিছু?
হুম, স্মরণীয় ঘটনা প্রচুরই আছে। যখন প্রথম দিকে কাজে আসি, তৈরি ঠাকুরে যখন অনেক সময় হয় না রঙের একটু এদিক থেকে ওদিক হয়ে গেলে, একদম চোখ দেয়া ঠাকুরে আমার একবার হয়েছিল, একটু কালারের হেরফের হয়ে যাওয়ার পর যখন বার্নিশ করার পর রংটা কিরম একটা অদ্ভুত, ঠাকুরটা পুরো মানে ম্যাচড হয়ে গেল কালার মালারগুলো মুখ টুকের, এবং সেটা খুব স্বনামধন্য আমাদের বেহালায় একটা নাম করা বনিদি বাড়ির ঠাকুর হয়।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
তা সেই সেই সময় যে একটা টেনশান যে কি করব, এই তৈরি ঠাকুরটাকে এখন কি করে আবার নতুন করে তো সম্ভব না, মানে এইরকম পরিস্থিতিরও আমাদের মুখাপেক্ষী হতে হয়েছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা তো মানে কোনোদিনই ভুলতে পারবো না।
সেটা সামলেছেন কিভাবে সেই সময়?
সেটা ভীষণ, সেটা সামলেছি, সেটাকে আবার অয়েল পেন্টিং করে, এছাড়া কোনো রাস্তা ছিল না, সবাইকেই জিজ্ঞেস করলাম, তখন তো নতুন, তখন অতটা আমার এই বিষয়টা নিয়ে একটুখানি মানে অতটা ধারণা ছিল না।
অতটা ধারণাও নেই, অভিজ্ঞতাটা সেইভাবে ছিল না।
হ্যাঁ, এবার সেই যাই হোক অয়েল পেন্টিং করে যেন মন্দিরের বিগ্রহগুলো অয়েল পেন্টিং হয়, বুদ্ধি খাটিয়ে অয়েল পেন্টিংয়ে ট্রান্সফার করে সেই জায়গাটায় আসতে পেরেছি। তারপর থেকে আর এরকম আজ অবধি কিছু হয়নি প্রবলেম। অনেক সময় ঠাকুর কাঁচা থেকে গেলেও ভেতর ভেতর এগুলো হতে পারে। এটাই একটা ভীষণ আমার স্মরণীয় ঘটনা। তারপর কর্মক্ষেত্রে প্রচুর স্মরণীয় ঘটনা বলতে হতো দোকানে কাজ করছি, কোনো সময় বাইরে থেকে এসছেন, কোনো নাম করছি না, বড় ব্যক্তি, সে দেখে তো যখন আমার পরিচয়টা পেলো আমি অমুক জনের মেয়ে, সেটা একটা বিরাট পাওনা তার কাছ থেকে।
হুম।
মানে এইগুলোই যে তুমি ওই যে এইখানে বাবার নামটা ধরে রেখেছো কুমারটুলির বুকে, এগুলো একটু ভালো লাগে শুনতে।
নিশ্চয়ই।
এখানে একটা জিনিস আমার জানতে খুব ইচ্ছা করছে, এই যে আপনি বললেন মায়ের মুখটা চেঞ্জ করতে হলো আপনাকে, পরবর্তীকালে আবার পেন্ট করে ওটাকে ঠিক করতে হলো, খারাপ হয়ে গিয়েছিল, তো তারপরে যখন বিগ্রহ প্রতিষ্ঠা হলো সেখানে তাদের কাছ থেকে কি রকমের প্রতিক্রিয়া পেয়েছিলেন? সেখানে কি কোনো রকমের
তাদের কাছ থেকে তারা তো মানে পারফেক্ট হয়েছিল। হ্যাঁ, রংটা হয়তো ম্যাট ফিনিশ হলো না, গ্লসি হলো, কিন্তু তারাও বুঝতে পারলো যে এই পরিস্থিতিতে কিছু তার করার নেই। তখন একটা নিজেরও খুব খারাপ লাগছিল সেই জায়গাটা। হ্যাঁ, যার জন্যই চেষ্টা করি এরম। তো দেখুন অনেক সময় ওয়েদারও তো ভোগায় খুব, ভেতর ভেতর রেখে দিয়েছি, হয়তো বুঝতে পারিনি ভেতরটা কাঁচা রয়ে গেছে, এরম ওইরকম অনেক কিছু।
হ্যাঁ, সাথ দেয় না। হুম,
এইটা সেদিন খুব আমি ভয় পেয়ে গেছিলাম। যতই হোক আমি আমি প্রথমবার না, বেশ বছর দুই তিনেক পরেই কি করে ফেস করব তাদের কাছে, মানে কি বলবো।
প্রথমবার
যতই হোক একটা পুরুষ আর একটা মহিলার এইখানে একটা কিন্তু পার্থক্য তখন আবার এসে যায়।
পার্থক্য থেকে যায় এখানে, ঠিক, একদম।
এই জায়গাটাতে একটা পুরুষ হলে ঝগড়াঝাটি করে ঝামেলা করে অমুক তমুক করে আসতে পারে, কিন্তু একটা মহিলা কিন্তু তার মান সম্মানটা অনেকটা।
সেখানেই পুরুষ আর মহিলা, ঠিক। আপনার অভিজ্ঞতা তো শুনলাম, এবার আমি একটু জানতে চাইবো মৃৎশিল্পী হিসেবে কাজ করতে গিয়ে অন্যান্য পুরুষ বা ধরুন মহিলা শিল্পীদের কাছ থেকে কি ধরনের সহায়তা পেয়েছেন, কোনো রকমের সাহায্য পেয়েছেন কিনা
না, আমাদের কুমারটুলিতে যার যার নিজস্ব ব্যবসা, নিজস্ব প্রতিষ্ঠা, এখানে যে যার মতো কাজ করে, মানে হেল্প বলতে এখানে কেউ কারুর লাগে না ওইভাবেই
বা কোনো রকমের অসুবিধা?
কিছু।
মানে
না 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 না, সেটা কিছু হয় না, যে যার মতন ইন্ডিভিজুয়াল, যার যার ব্যবসাটা সম্পূর্ণই প্রত্যেকের আলাদা।
আচ্ছা, মহিলা শিল্পীরা যাতে আরো বেশি করে এই পেশায় আসেন তার জন্য কি ধরনের উদ্যোগের প্রয়োজন আছে বলে আপনি মনে করছেন এতদিন কাজ করার পর?
শিখতে হবে, ফার্স্ট অফ অল আপনাকে শিখতে হবে পুরোটা। কারণ একটা মহিলার পক্ষে আমি আগেও বলেছি, সম্পূর্ণ একটা বারো ফুটের দুর্গা দাঁড় করিয়ে দেওয়া, চোদ্দ ফুটের কালী দাঁড় করিয়ে দেওয়া not possible. এই কাজটা করতে গেলে প্রচুর লোক বল চাই, প্রচুর খাটনির কাজ, এবং সেটা একা কোনো মহিলা কেন, কোনো পুরুষের দ্বারাও একা সম্ভব না।
হুম, সত্যি তাই।
লোক বল ছাড়া এই কাজ করা অসম্ভব। এবং দিন দিন কি হচ্ছে, এই লোকবল, লোক সংখ্যাও কমে যাচ্ছে।
আচ্ছা, মেয়েরা কেমন এগিয়ে আসছে বলে আপনার মনে হচ্ছে?
মেয়েরা এগিয়ে আসছে, মেয়েরা নিশ্চয়ই এগিয়ে আসছে, এখন করছে কুমোরটুলি। অনেকেই আছে এরকম আমার মতন যারা পূর্বপুরুষের কাজকর্ম বা যাদের রুজি রোজগার ব্যবসা, তারা বংশ পরম্পরায় তারা আস্তে আস্তে আজকাল আগের চেয়ে এখন অনেক মেয়েরাই এসছে দেখছি, অনেক মেয়েরাই এসছে কুমারটুলিতে।
বংশ পরম্পরায় তারা ওটাকে ধরে নিচ্ছে। আচ্ছা, বেশ। যখন দুর্গা বা কালী প্রতিমা করেন, যারা আধ্যাত্মিক ভাবনায় নারী শক্তির প্রতীক, তখন একজন নারী এবং মহিলা শিল্পী হিসেবে আপনার কেমন অনুভূতি হয়? মানে পুজোর সময় মণ্ডপে যখন আপনার হাতে নির্মিত প্রতিমা দর্শন করেন তখনই বা কেমন অনুভব করেন?
প্রচণ্ড, যখন ঠাকুরটা, মণ্ডপ তো দূরের কথা, যখন ঠাকুরের অবয়বটা দোকানেই আমাদের তৈরি হয়ে পুরোপুরি ফিনিশ হয়, আমার তখন নিজেরই ঠাকুরের দিকে তাকিয়েই একটা আলাদা রকম অনুভূতি হয় ভেতর থেকে, মানে আজকে এতদিন ধরে তোমাকে গড়লাম, তোমাকে সৃষ্টি করলাম, তোমাকে এত সুন্দর করে সাজালাম, রূপদান করলাম, গয়না পরালাম, আজকে যখন আমার দোকান ছেড়ে তুমি যখন চলে যাচ্ছ, তখন জায়গাটা আমার খুব কষ্টের জায়গা লাগে।
হুম।
এবং তাকে যখন দেখি খুব ভালোভাবে পুজো হচ্ছে, তখন খুব আনন্দ লাগে। দোকান থেকে যখন ঠাকুরটা বেরোয় আমার সত্যিই খুব কষ্ট লাগে, কার কি হয় আমি বলতে পারবো না, কারণ আমি খুব যত্ন করে ভালোবেসে ঠাকুর করি। এবং যখন মণ্ডপে যায় পুজো হয়, সত্যি খুব আনন্দ মনে হয় যে আজকে এত লোক দেখছে, এত লোক পুজো করছে, ভীষণই ভালো লাগে। কিন্তু যখন বিসর্জন হয় তখন আর আমরা দেখতে পারি না।
আপনি বিসর্জন দেখতে যান না?
নিজের সন্তানকে না, নিজের সন্তানকে কখনো এটা করা যায় না।
ঠিক, একদমই তাই। আপনারা তো সন্তানের মতন করে গড়ে তুলছেন।
আমার মা ঠাকুর যেরকম জগতের মা, তেমনি আমরা সৃষ্টি করি, আমার তো নিজস্ব, এটা it's my own feelings যে এটা আমার সন্তান
ঠিক, একদমই তাই, সত্যি তো তাই। আপনারা তো নিজেদের কল্পনা দিয়ে, নিজেদের ভালোবাসা দিয়ে, শ্রদ্ধা দিয়ে তাকে সৃষ্টি করছেন।
সৃষ্টি করা।
ঠিক তাই, সত্যি। প্রতিমা তৈরির পদ্ধতি সম্পর্কে আমাদের শ্রোতাদের যদি একটু বলেন, তাহলে বিশেষ করে এটা জানতে চাইবে, বিশাল আকার যে প্রতিমা সেটা কিভাবে প্রস্তুত হয় একটু যদি বলেন বন্ধুদের।
ছোট থেকে বড় যে কোনো কাঠামোর যদি ঠাকুর হয়, প্রসেসটা একই।
হুম। আচ্ছা।
সে আপনি ছোটই করুন আর বিশাল কুড়ি ফুটের ঠাকুরই করুন, প্রসেস কিন্তু একদম এক। প্রথমে কাঠামো করতে হবে, তারপর বাঁশ ফাটিয়ে ফাটিয়ে তার স্ট্রাকচার, মানে ভেতরের যে ঠাকুরটা যেটার উপর বাঁধা হবে খড়টা, মানে মেন হচ্ছে কাঠের যে একটা স্ট্রাকচার অ্যানাটমি, সেইটা আমাদের করতে হয়।
হুম হুম হুম। আচ্ছা।
তার উপর খড় জড়িয়ে এবার আপনি দুর্গা করুন, এবার আপনি কালী করুন, যার যেটা করবেন সেই রকম আপনার কাঠামোর ওপর সেই স্ট্রাকচারটা হবে। দুর্গা হলে দুর্গা স্ট্রাকচার হবে, কালী হলে কালী স্ট্রাকচার হবে, জগদ্ধাত্রী হলে জগদ্ধাত্রীর হবে, যেটা আপনি বলবেন। যে খড় জড়িয়ে তারপর করতে হয় আমাদের মাটিকে তুষ মিটিয়ে তুষ মাটির একটা প্রলেপ করতে হয় ঠাকুরটা খড় বাঁধার পরে।
হুম হুম।
তুষ মাটিটা শুকিয়ে গেলে ফার্স্ট লেয়ার যেটা বলে, তারপর বেলে মাটি করে মুখ বসিয়ে সেটা শুকানোর পরে বেলে মাটিটা কি হয় যখন শুকায় ফেটে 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 যায়, তখন ওই ন্যাকড়া জড়াতে হয়, এটা হয়।
আচ্ছা। বেলে মাটি দিয়েই সেকেন্ড লেয়ারটা বেলে মাটি দিয়ে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে যেটা মুখ বসানোর পর ফিনিশ যে ঠাকুরটা হয়, তারপর বেলে মাটিটা শুকোতে দিতে হয়।
আচ্ছা। হুম হুম
শুকিয়ে যেই গেল, যখন ফেটে ফেটে গেল, তখন ওখানেতে কাপড় মোড়াতে হয়, ছেঁড়া কাপড় পুরো র্যাপিং করতে হয়, করে সেটা আবার শুকিয়ে যাওয়ার পর তারপর রঙের জন্য প্রস্তুত।
হুম। আচ্ছা।
রং হয়ে গেলে চোখ দাও, তারপর সাজাও, ব্যাস ট্যাং ট্যাং করে চলে যাবে ডাক বেজে।
বাহ!
সত্যি বেশ শুনে ভালো লাগছে। আপনি আমাকে একটু বলুন যে এই যে আপনি বলছেন যে কাঠের একটা প্রথমে একটা স্ট্রাকচার হচ্ছে, তারপরে কাঠামো তৈরি হচ্ছে, বা তারপরে বেলে মাটি বা বিভিন্ন রকমের মাটির প্রলেপ দিচ্ছেন, তুষ, তুষের কথা বললেন, এই যে ম্যাটেরিয়ালগুলো সেগুলো আপনার কাছে আসছে কোথা থেকে?
কাঠামো কাঠামো
আপনারা কোথা থেকে নেন?
এগুলো লোক আছে।
হুম, সেগুলো কোথা থেকে?
আগে তো সব থ্রু the মানে গঙ্গা মারফত আসতো, কিন্তু এখন তো আর গঙ্গা থেকে পলিউশনের জন্য সব আসা সব বন্ধ হয়ে গেছে এবং সেগুলো আমাদের বাইরে থেকেই আনাতে হয়।
হ্যাঁ, বেশ।
এসব যারা আমাদের মাটি, শুধু তো মাটি ফেললেই হলো না, মাটিটাকে ছানতে হয় পা দিয়ে দিয়ে।
হুম হুম।
তার ছানার লোক আছে কিছু বিহারি, যারা বিহারিরা দেশ থেকে কুমারটুলিতেই থাকে, তারাও বংশ পরম্পরায় রয়েছে।
আচ্ছা, ওই কাজটাই করছেন,
পা দিয়ে তারা মাটি ছানে, তুষ মাটি করে দেয়, করে তবে মাটিটা রেডি করতে হয়। তবে সেই মাটি আমরা, মাটিটা তাল এনে ফেলে দেবে, সেটাকে মাটিটাকে আমাদের রেডি করতে হয়, ভিজিয়ে ভিজিয়ে তুষ মাটি রেডি করতে হয়, সেটা তারাই করে।
তারপর সেটাকে রেডি করতেন।
মানে সব বিভিন্ন সেকশনের সব লোক আছে, তারা করে।
আচ্ছা
বেলে মাটিও তাই, বেলে মাটি এক গঙ্গা থেকেই আসে আমাদের।
আচ্ছা। আর এই যে মায়ের রঙের যে ব্যাপারটা আসছে, রংটা আপনারা কোথা থেকে, কি ধরনের রং ব্যবহার করেন? রং আসছে কোথা থেকে?
আমাদের তো খড়ি মাটি দিয়ে নর্মাল রং হয়।
মানে আপনারা নিজেরাই তৈরি করেন সেই রং?
না না না, রং কিনতে পাওয়া যায়, গুঁড়ো রং, গুঁড়ো রং।
আচ্ছা, কিনতে পাওয়া যায়, সেটা দিয়ে আপনারা করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবারে আসি একচালার প্রতিমা নির্মাণ যেমন আছে।
যেটা আমার খুব বেশি হয় দোকানে, আমার এক চালাই বেশি।
আচ্ছা, তার সাথে সাথে বর্তমানে থিমের পুজোও তো বেশ প্রচলন এখন তো বেড়েছে আর কি।
হুম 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 হুম।
সেক্ষেত্রে প্রতিমা তৈরির আঙ্গিকটা কি বদলে বদলে যায়? আপনার নিজস্ব অভিজ্ঞতা সেটা জানতে চাইবো, কিভাবে সেটা প্রস্তুত করেন আপনি?
না, প্রতিমা বললাম না, যাই ঠাকুর তৈরি করো ব্যাপারটা কিন্তু সেই একই। এবং থিমের ঠাকুরে কি হয় যে আর্টিস্ট সে একটা আঁকা এঁকে দিল, ঠাকুরটা এইরকম ভঙ্গিতে হবে, ভঙ্গিটা চেঞ্জ হয় থিমের ঠাকুরে, আর কিছুই না।
আচ্ছা।
একচালার ঠাকুর যেরকম স্ট্রেট থাকে, লক্ষ্মী সরস্বতী নিয়ে, দুর্গা যেমন স্ট্রেট থাকে, কিন্তু থিমের ঠাকুরে হয়তো দুর্গা বড়, দুর্গা এরম সেরম বেঁকে রয়েছে, চুড়ে রয়েছে, লক্ষ্মী সরস্বতী ছোটো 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 নিচে রয়েছে। এবার যে যেরকম নতুনত্ব ভাবে রূপদান করতে পারে। কালী ঠাকুর থিমের খুব কম হয়, সেরকম কিছু হয় না। কালী ঠাকুর তো নর্মালি আমরা দেখি থিমের কালী, তাও হয়তো এখন একটু আধটু নতুন লোকে করছে, একটু একটু আধটু শুরু হয়েছে থিমের কালীও একটু আধটু শুরু হয়েছে।
আচ্ছা, মানে তার মানে
কেন হয়েছে? হয়তো কালী পুজো বিরাট একটা কালী পুজো প্যান্ডেলটা করলাম যেরকম, আমি সেই অনুপাতে কালীটাকে রাখতে চাইছি।
হুম, আচ্ছা, তো তার মানে দেখা যাচ্ছে যে যদি থিমের ঠাকুর হয়ে থাকে সেটা
তবে কালীতে ভ্যারিয়েশনটা খুব কম, যেটা দুর্গা, মা দুর্গায় বেশি হয়।
মা দুর্গায় বেশি, অনেক বেশি। আচ্ছা, তো সেক্ষেত্রে আমি যতটুকু বুঝলাম, একটু আপনার কাছে ক্লিয়ার করি যে যখন থিমের ঠাকুর হচ্ছে সেক্ষেত্রে মূলত ওই কাঠামো যখন গড়া হচ্ছে তার মধ্যেই ডিফারেন্সটা হয়ে যায়, তাই তো?
হ্যাঁ,
তারপরের প্রসেসগুলো মোটামুটি একই থাকছে, একই থাকছে।
একই একই।
বেশ দিদি, আজ তো মায়ের পুজো, মা কালীর পুজো, আজকে আলোতে সেজে উঠেছে চারিদিক। তো আমরা তো এতক্ষণ অনেকটাই শুনলাম যে মা দুর্গার যখন গড়ার কাজ হয় তখন কিভাবে হয় সেটা শুনলাম। মা কালী তৈরি করার ক্ষেত্রে কি কিছু পার্থক্য থাকে, বৈশিষ্ট্য আছে আলাদা কিছু?
হ্যাঁ, মা কালী তৈরি করতে গেলে সবচেয়ে বেশি আমাদের যদি বলেন খাটুনির কাজ কিসে থাকে, কালী ঠাকুরে।
আচ্ছা, কেন?
প্রচণ্ড খাটতে হয় কালী ঠাকুরে। তার কারণ হচ্ছে কালী ঠাকুরের কাঠামোটা করার পরে আমাদেরকে একটা শিব নিচে করতে হয়, আগে স্ট্রাকচারটা করতে হয়, কালীটাকে করতে হয়, বাঁধতে হয়, তারপর নিচে শিব, তারপর কালী ঠাকুরের খাটনিটা কোথায় বেশি জানেন?
হুম হুম
কালী ঠাকুরের মুন্ডুমালা থাকে, প্রত্যেকটা মুন্ডুমালা তুলতে হয়, একদম আলাদা আলাদা।
হুম। মানে ওগুলিকে আলাদা আলাদা করে করা হয়?
অপরাজিতা তুলতে হয় কালীতে, মুন্ডুমালার পাশে অপরাজিতা, ওই একটা একটা অপরাজিতা, ওই অত কালীর বসে বসে তোলা, অত মুন্ডুমালা তোলা, রুদ্রাক্ষ শিবের তোলা। এমনি ঠাকুরে কি হয়, ঠাকুরটাকে ওই সেকেন্ড লেয়ার দিলাম, রং হলো, ঠাকুর সাজিয়ে দিলাম। কালী ঠাকুরে এগুলো খাটনি প্রচুর।
আচ্ছা।
তার শিব আছে, রুদ্রাক্ষ আছে, মুন্ডুমালা আছে, অপরাজিতা আছে, তারপরেতে কোমরে সেই কাটা হাত থাকে কালীর, মানে এগুলো সমস্ত মানে তোলার প্রত্যেকটা তুলতে হয়, প্রত্যেকটা ডাইস থেকে তুলে সেগুলো সব লাগানো কালী ঠাকুরের মানে।
হুম হুম। প্রত্যেকটা আলাদা আলাদা করে করতে হয়। আচ্ছা, ওইগুলো সব ডাইসে হয়।
হুম, অত প্রথমে একটা কালীর পায়ের একটা কাঠামোর থেকে পায়ের দুটো বাঁশ দিয়ে মায়ের দাঁড়ানোর করাটা করা হয়, শিবটা তলায় খড় দিয়ে বেঁধে বসিয়ে তারপর শিবটাকে শুইয়ে মাটি দিয়ে দিয়ে মাটি দিয়ে দিয়ে, শিবের কোনো আলাদা করে স্ট্রাকচার করতে হয় না, ওই এমনভাবে কাঠামোটা হয় যাতে শিবটা ওখানে ধরানো যায়, ধরানো যায়।
আচ্ছা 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 আচ্ছা, বেশ বেশ।
কিন্তু কালী প্রতিমায় খাটনিটা খুব বেশি।
আচ্ছা, আমি একটু জানতে চাইবো যে ধরুন একটা ঠাকুর তৈরি করতে কতটা সময় লাগে, মানে মা কালীর যদি মূর্তি?
মা কালীর মূর্তি একটা করতে মোটামুটি ধরুন তাও শুকনো টুকোনো নিয়ে আপনি দিন সাতেক ধরুন,
আচ্ছা, বেশ।
শুকোতে তো দিতে হবে, একদিনে তো আর হবে না।
সাত দিনের রং টং অবধি পুরো কমপ্লিট ফিনিশড হয়েছে, ফিনিশ হয়ে যায়।
ফিনিশ, একদম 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 একদম।
বেশ। আহ, কুমারটুলির হাতের কাজ শুধু মূর্তিতে নয়, তা এক জীবন্ত শিল্প। প্রতিটি আঙ্গুলের কাজে প্রাণ প্রতিষ্ঠা হয় আর কি, মিলেমিশে মানবিক একটা স্পর্শ তৈরি হয় ওতে। আধুনিক প্রযুক্তির যুগে এই সাবেকি শিল্প কিভাবে তার প্রাসঙ্গিকতা বজায় রাখবে বলে আপনি মনে করেন?
যুগ যতই প্রযুক্তি নিয়ে এগিয়ে যাক, কিন্তু আমি মনে করি সেই পুরনো সাবেকি বনিদিয়ানাটা চিরকালই আছে, থাকবেও, এটা কোনোদিনই পরিবর্তন হবে না।
হুম
যে জায়গায় করুক, বাগবাজারে গেলে ঠাকুরটা দেখলে যেরকম একটা মানে অন্য রকম মনে হয়, সেই পুরনো ছোটোর থেকে যে ঠাকুর আমরা দেখেছি, হ্যাঁ, তা সেই একচালার ঠাকুর, সেই যে একটা একচালার ঠাকুরের দেখে একটা ভক্তি, সেটা চিরকালই থাকবে। এবং প্রচুর বনিদি বাড়িও তাই একই রকম ট্র্যাডিশন তারা বজায় রেখে চলেছে। আমি আমি করি তো অনেক বাড়ি, সেই ঠাকুরের একটা আলাদা, দেখলেই মনে হয় হাতটা দুটো জোর করে নমস্কার করি।
হুম চিরন্তন আবেদন রয়েছে, মানে ওটা একটা চিরকালীন আবেদন, একটা একটা আকর্ষণ রয়েছে,
হ্যাঁ, একটা একটা ভক্তির একটা ভক্তি এবং শক্তি দুটোই ওই ঠাকুরের প্রতি আসে।
দুটোই ঠাকুরের। ঠিক ঠিক
কিন্তু একটা নটরাজ হয়ে ঠাকুর দাঁড়িয়ে রয়েছে, তখন কতটা আমার ভক্তি শক্তি আসে। হ্যাঁ, হয়তো বলি ঠাকুরটা খুব সুন্দর যে বানিয়েছে, এটা বলি, কিন্তু অ্যাকচুয়ালি যদি ভেতর থেকে ভক্তি, শ্রদ্ধা, অঞ্জলি দেবো মনে করি, কোথাও যেন ওই ঠাকুরটাতেই আমার মনে হচ্ছে আর প্রাণটা আছে।
ঠিক। আপনার ভবিষ্যৎ স্বপ্ন কি?
এই কাজটা নিয়েই নিজেকে এতদিন তো হয়েই গেল, প্রায় পনেরো, বাবা মারা যাওয়ার পর পনেরো বছর। এখন সত্যি কথা বলতে সংসারের দিকেও খুব কম তাকাই, কাজ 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 করে। এটা নিয়েই খুব ভালো আছি, সুস্থ আছি, কাজের মধ্যে আছি, এটুকুই।
বাহ! আপনি তো দীর্ঘদিন ধরে কাজ করছেন, এই কাজই করে যাচ্ছেন। তো একটা জিনিস আমাকে বলুন যে এই যে কাজটা আপনি করছেন, মানে সেখান থেকে নিশ্চয়ই কোনো আপনি স্বীকৃতি, কোনো কোনো সংস্থা বা সরকারি কোনো স্বীকৃতি নিশ্চয়ই পেয়েছেন,
হ্যাঁ, না সরকারি কিছু আমরা পাইনি, এমনি মোটামুটি পুজো প্যান্ডেলে যেগুলো হয়তো ভালো, আজকাল তো প্রচুর সব অমুক প্রাইজ তমুক প্রাইজ হয়, তো তখন আমার ঠাকুর যখন কোথাও কোনোদিনও হয়েছে তখন সেখানে তারা ক্লাব কর্তৃপক্ষ একটা সম্মান তো নিশ্চয়ই দেয় বলে।
সেটা আপনার কাছে?
তবে আমার ম্যাক্সিমাম ক্লাবের ঠাকুর খুব কম করি, ওই বাড়ির ঠাকুরই বেশি।
আচ্ছা, দিদি, এই যে আপনারা কাজগুলো করেন, সরকারি তরফ থেকে কোনো রকমের সহায়তা পান?
না, আমরা সরকার থেকে কোনো রকম কোনো সহায়তা পাই না। সরকার থেকে আমাদের কোনো সহায়তা নেই মৃৎশিল্পীদের জন্য। কিন্তু সরকার থেকে প্রচুর বিধিনিষেধ আসে আমাদের, যেমন পলিউশনের জন্য, ওই যেমন ওরাই লেড দিয়ে যে একটা রং আছে, সীসা, সীসা জাতীয় কোনো রং এখন ব্যবহার করা যায় না।
হুম হুম
তারপরেই দেখুন আমাদের ওখানে তো এত ঝড় জল বৃষ্টি, প্লাস্টিক তো খাটাতেই হয়, প্লাস্টিক টাঙানো যাবে না।
হুম। আচ্ছা, এই যে প্লাস্টিক টাঙাতে পারছেন না, সেটাকে আপনারা কিভাবে কাজটা করছেন ঝড় বৃষ্টির মধ্যে?
হুম, ওই করছি, তা বিধিনিষেধ বা সত্ত্বেও আমরা জোর করে খানিকটা করছি, কারণ আমাদের তো করতে হবে। তা সাবস্টিটিউট যদি কোনো ব্যবস্থা সরকার আমাদের করে দেন তাহলে তো খুব উপকৃত আমরা হই। প্লাস্টিকটা লাগানোটাও তো একটা সত্যি কথা একটা দাহ্য পদার্থ।
হুম।
কুমোরটুলির মতন অঞ্চল, এত চারদিকে প্লাস্টিক, স্বাভাবিক সেই ওটা যদি সরকার থেকে আমাদের কোনো একটা জায়গা কোথাও ঘিরে ঠিরে এক ব্যবস্থা করে দেওয়ার করে খুব ভালো হয়।
সরকারি তরফ থেকে বা সংস্থার তরফ থেকে কি ধরনের সহায়তা পেলে আপনাদের কুমারটুলিতে যারা শিল্পীরা রয়েছেন, মূলত মৃৎশিল্পী বা অন্যান্য যে সমস্ত শিল্পীরা রয়েছেন আর কি, তাদের সার্বিক উন্নয়ন সম্ভব?
হুম, আমাদের কুমোরটুলিটারই উন্নয়নের দরকার আছে।
কুমোরটুলির ভেতরটারই উন্নয়নের দরকার আছে, কারণ ওখানে এত কাদা মাটি জলের কাজ হয়, বাঁশ টাস সবের কাজ হয়, যেসব বস্তি অঞ্চলগুলো রয়েছে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে বড় বড় যদি মানে শেড মেড করে যদি ব্যবস্থা করে দেন জায়গাগুলো, তাহলে কুমোরটুলিটা পরিষ্কার হয়ে যাবে একেবারে।
ঠিক। এবার একটা অন্য প্রসঙ্গে যাই। আপনি যে মূর্তি গড়ছেন, দুর্গাপুজোর সময় তো ঠাকুর গড়ার কাজ হচ্ছে, কালী পুজোর সময় ঠাকুর গড়ার কাজ হচ্ছে, বছরের বাকি সময়টা আপনাদের কিভাবে চলে, মানে কি কাজ হয়?
বাকি সময়টা বলতে আমাদের অ্যাকচুয়ালি ছ মাস কাজ, আর ছ মাস আমাদের একদম হাত গুটিয়ে বসে থাকতে হয়। ছ মাসে ওই সারা বছরের কাজটা বাকি ছ মাস আমাদের তৈরি করে ফেলতে হয়, কারণ দুর্গার পর কালীর টাইম খুব কম, পনেরো দিন, এবং এই পনেরো দিনের মধ্যে অত কালী করা সম্ভব না। ওই জন্য সেই সময় কালী অফ টাইমে আমাদের কালীটা হয়ে যায়। কেউ লক্ষ্মী ঠাকুর করে রাখলো, কালী করে রাখলো অফ টাইমে, তখন আমাদের নিজেদের ঘর থেকে ইনভেস্ট করেই কাজগুলো করতে হয় এবং লেবারকেও ইন ঘর থেকেই টাকা দিতে হয়। বিক্রি হবে তো সেই পুজোর সময়।
আচ্ছা, আর যে সমস্ত শিল্পীরা এখন রয়েছেন কুমারটুলিতে, তাদের আর্থিক দিক থেকে কিরকম অবস্থা আপনি দেখতে পাচ্ছেন?
আর্থিক দিকে খুব ভালো না সবারই, সেটা ডেভেলপমেন্ট একটু দরকার আছে।
আচ্ছা, আমরা অনুষ্ঠানের প্রায় শেষে এসে গিয়েছি দিদি। যেতে যেতে আপনি আমাদের বন্ধুদের জন্য, বিশেষ করে ধরুন যারা এই শিল্পে আসতে চাইছেন, যারা মৃৎশিল্পকে নিজেদের পেশা হিসেবে নিতে চাইছেন, তাদের জন্য আপনি কি বলবেন? তাদের জন্য আপনার তরফ থেকে বার্তা কি?
তাদের জন্য একটাই কথা বলবো, খুব ভালো করে কাজটা শেখো। যদি তুমি ছোট থেকে বংশানুক্রমিক দেখে এসে থাকো, তোমার খুব তাড়াতাড়ি শেখা হয়ে যাবে। আর যদি কেউ একদম নিউ কামার, নতুন যদি কেউ হও, তাকে ভালো করে শিখে আসতে হবে। আর সত্যি কথা বলতে লোক বল লাগবে।
ঠিক। আর আজকে যারা শ্রোতা বন্ধু যারা শুনছেন, আমাদের তো মহিলা মহল, মহিলা শ্রোতা বন্ধুর সংখ্যা অনেক আছেন যারা শুনছেন আজকে, আজকে শ্রোতা বন্ধুদের জন্য আপনার তরফ থেকে কি বার্তা থাকবে?
কালী পুজোর শুভ কামনা রইল, শুভ দীপাবলির শুভেচ্ছা এবং ভালোবাসা। ভালো করে আনন্দ করো, পুজোটা খুব ভালো কাটুক। আমার তরফ থেকে এইটুকুই তোমাদের প্রতি আবেদন রইল এবং ভালোবাসা রইল।
অসংখ্য ধন্যবাদ দিদি, আপনার কাছ থেকে আপনার অভিজ্ঞতার কথা জানতে পারলাম, আপনার উপলব্ধির কথা জানতে পারলাম। আপনি আপনার মূল্যবান সময় থেকে অনেকটা সময় আমাদের মহিলা মহলকে দিয়েছেন, তার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
বন্ধুরা, আজকের এই আড্ডায় আমরা উপলব্ধি করলাম মাটি দিয়ে শুধু প্রতিমা গড়া হয় না, গড়া হয় এক সংস্কৃতি, এক উত্তরাধিকার। আমাদের আজকের অতিথি দেখালেন কিভাবে নারী সৃষ্টির শক্তি, ধৈর্য আর শিল্পনিষ্ঠা মিলে মিশে নতুন আলো ছড়ায়।
কালীপুজোর এই দিনে যখন আমরা দেবীর সামনে প্রদীপ জ্বালাই, তখন মনে হয় এই দীপশিখা শুধু অন্ধকার দূর করে না, আমাদের অন্তরের শক্তিকেও জাগিয়ে তোলে। সেই শক্তিই আমাদের আজকের মেয়েদের হাতেও প্রতিফলিত হয়েছে। আসুন আমরা সবাই মিলে এই শিল্পচর্চাকে বাঁচিয়ে রাখি, শিল্পীর হাতকে সম্মান করি আর আগামী প্রজন্মকে এই ঐতিহ্যের সৌরভ পৌঁছে দিই।